নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে স্পেশাল এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো এঁচোড় নিয়েছি, দিশি এঁচোড়, আলু কেটে নিয়েছি, চিংড়ি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য একটা স্পেশাল মশলা আমি বানাবো। দুটো শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, মৌরি, জিরে, সাই জিরে, ধনে, একটা বড় এলাচ, ঘি, রসুন বাটা, আদা বাটা, এখানে আছে কাজু, চাল মগজ, পোস্ত একসঙ্গে আমি বেটে নিয়েছি, টক দই, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, টমেটো কুচি, চেরা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি এঁচোড়টা কেটে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। আমি স্পেশাল মশলাটা ভেজে নেব। প্রথমে গরম মশলা দেব, বড় এলাচ, শুকনো লঙ্কা, এগুলো আমি ভালো করে আগে ভেজে নেব। এবার বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। আমি এই মশলার মধ্যে অল্প একটু লবণ দিলাম। লবণ দিলে ভাজাটা খুব ভালো হয়। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এ প্লেটে ঢেলে নিচ্ছি। কড়ার মধ্যে জল দেব। আমি এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের একটু অন্য সিস্টেমে আমি এঁচোড়টা রান্না করব। এইভাবে বোঁটাটা কেটে নিলাম।
এইভাবে কেটে নিয়েছি। আর একটা ছেড়িয়ে দেবো। কড়াতে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে একটু তেল দিয়ে দেবো। দিয়ে আমি এই এঁচোড়গুলো দিয়ে দেবো। এই আটাটা আর হাতে লাগবে না। এঁচোড় কাটতে গেলে প্রচুর হাতে আটা লাগে। এইভাবে এঁচোড় রান্না করলে মোটে আর হাতে আটা লাগবে না, খুব সহজে গোটা কাটা হয়ে যাবে। এবার কিছুক্ষণ এটা ফুটবে, ফুটলে আমি তারপর নামিয়ে নেব। আমি অল্প করে সিদ্ধ করে নিয়েছি, এবার আমি তুলে নেব। এঁচোড়টা আমি তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা হোক। আমি ততক্ষণ আলুটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। এঁচোড়টা আমি এবার কেটে নেব। একদম এঁচোড় আমি কেটে নিলাম, কত সুন্দর করে দেখুন। আমার হাতে একটু আটা লাগেনি। আপনারা এঁচোড় কুটতে ভয় পেলে আপনারা এইভাবে কুটবেন, একদম আটা লাগবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজার ওই তেলের মধ্যে আমি এঁচোড়গুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি যেভাবে এঁচোড় কাটলাম আপনারা এইভাবে এঁচোড় কাটবেন, হাতে আটাও লাগবে না। আর প্রথমে ওইভাবে গরম জলে ভাবালে ভাবানো হয়ে গেল, আর তারপর ভেজে রান্নাও করা যাবে ভালো। এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সহজে এঁচোড় কাটা হয়ে গেল, এইভাবে আটার ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে করবেন। এঁচোড় ভাজার ওই তেলের মধ্যে আরো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি চিনি দিয়ে দেবো কালারের জন্য। পেঁয়াজ আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব। লবণ দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে বলে। টমেটো গলে গেছে, লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো। আদা দিয়ে হলুদ গুঁড়ো দেবেন, নাহলে তেল ছিটকাবে। মশলায় আমি অল্প করে জল দেব। এই গ্রেভির মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে ভেজে নেবো। আমি কিন্তু আগে চিংড়ি ভাজিনি, এই গ্রেভির মধ্যে দিয়ে ভাজবো বলে। চিংড়ি আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, গ্রেভির মধ্যে তেল ছেড়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো। জলটা দিচ্ছি তার কারণ হলো আমি এখানে কাজু পোস্ত চালমগজ দেবো বলে দিচ্ছি জলটা, না হলে তো কেটে যাবে। টক দই দিলাম। আমি যে স্পেশাল ভাজা মশলাটা করেছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি, ঢেলে নেব। আমি এই ভাজা মশলা থেকে অর্ধেকটা মশলা এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো, আর অর্ধেকটা লাস্টে দেবো হয়ে গেলে। এই গ্রেভির মধ্যে আমি ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। এঁচোড় চিংড়ি একদম রেডি। ভেজে রাখা মশলাটা অর্ধেক দিয়েছিলাম, অর্ধেক আছে, সেটা দিয়ে দেবো। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কত লোভনীয় হয়েছে। এঁচোড় চিংড়ি একদম রেডি। আমি এবার নামিয়ে নেব, কাটিয়ে নেব, ঘি দেব। দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে স্পেশাল এঁচোড় চিংড়ি একদম রেডি। আমি যেভাবে করলাম, আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।